ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি শফিকুল ইসলাম শফিক ভাই, গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সিনিয়র সহসভাপতি জিয়াউ জিয়াউদ্দিন, এক নং জিনারি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি বাহারুদ্দিন বাহার ভাই, আড়াইবাড়ি ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আব্দুল আউয়াল, সাধারণ সম্পাদক মহসিন সিরাজি, সায়দল ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি আবু বাক্কার বাক্কার ভাই সহ এবং আমাদের সাবেক হোসেনপুর উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং নবীন দলের সভাপতি সাইফুল ইসলাম সাইফুল ভাই, আতিক মাস্টার সহ আমাদের আমার জুনিয়র অ্যাডভোকেট এবং হোসেনপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য অ্যাডভোকেট রানা সহ সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের কার্যক্রম এখন শুরু করব।